Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্রা কাট ব্লাউজের এ টু জেড দেখাবো। তো অনেকে প্রচুর কমেন্ট করেছে যে দিদি ভাই পয়েন্টের মাপটা ঠিক মতো নিতে পারছি না, আর আমরা খাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে, ঠিক মতন বের করতে পারছি না। তো আজকে আমি এ টু জেড ব্রা কাট ব্লাউজের কাটিং থেকে স্টিচিং সবকিছু দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে বডি মেজারমেন্ট আপনাদেরকে হালকা নিয়ে দেখাবো যে অ্যাকচুয়াল পয়েন্টের মাপ কোনখানে হওয়া উচিত। তো তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন একটা অনলাইন ব্যাচ শুরু হচ্ছে যেটা মে মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। আর এখানে মেয়েদের এ টু জেড সবটা শেখানো হচ্ছে, ব্লাউজ থেকে শুরু করে কামিজ থেকে প্রত্যেকটা সূত্রের সাহায্যে দেখানো হচ্ছে। আর লাইফ টাইম রেকর্ডিং ক্লাসও আপনারা পেয়ে যাবেন, ক্লাসের পরেও আপনারা যখন খুশি দেখতে পারবেন রেকর্ডিং। আর কোনো প্রবলেম হলে আপনারা ফোন করেও ডিটেলসে জেনে নিতে পারেন। মাত্র দু হাজার টাকা ফিস আছে, আর তিন মাসের ক্লাস আছে। তো কি চাইছেন ঝটপট ফোন করে ডিটেলসে আপনার নামটা লিখিয়ে দিই। তো চলুন আজকে ক্লাসটা শুরু করি। তো এখানে দেখুন আমি প্রথমে আপনাদের পয়েন্টের মেজারমেন্টটা দেখিয়ে দেবো। এটা নিয়ে প্রচুর প্রবলেম। ব্রেস্টের এইভাবে আপনারা ধরে রাখবেন, এইভাবে ধরলে আপনারা বুঝতে পারছেন। দেখবেন আমাদের ব্রেস্টের যে মিডিল আছে এটা হচ্ছে আমাদের পয়েন্ট বলে। তো ফিতেটাকে আমরা ঠিক এই কাঁধ পোর্শনে রাখবো এইভাবে, আমাদের এই যে এইরকম আছে এইরকম হাত দিয়ে দেখে নেব, কাঁধের মিডিল বরাবর ফিতে রাখতে হয়, রেখে ঠিক আমাদের ব্রেস্টের মিডিল অবধি নিতে হয়। এইভাবে যদি আপনি পয়েন্টের মাপ বের করেন আর যদি ব্লাউজটা কাটিং করেন ব্লাউজ পারফেক্ট হবে। তো যেমন আমার এখানে পয়েন্ট কত আছে, দশ ইঞ্চি আছে, তো এই মাপটা প্রয়োজন পড়বে। আর একটা মাপ আপনারা নিয়ে নেবেন, অনেকে খাপ বের করতে পারছে না, তো পয়েন্টের লম্বা নিলেন আর ব্রেস্টের নিচ অবধি একটা মাপ নিয়ে নেবেন যে আপনার টোটাল ব্রেস্টের নিচ কভার কতটা হচ্ছে। যেমন এখানে আমার পয়েন্ট হচ্ছে দশ আর ব্রেস্ট পুরো এইভাবে কভার হচ্ছে আমার এখানে দেখুন তেরো ইঞ্চি ব্রেস্ট কভার হচ্ছে। তাহলে আপনারা ক্লিয়ার পেয়ে গেলেন যে আমাদের পয়েন্টের সাথে কতটা প্লাস করলে খাপের মাপটা ঠিকঠাক হবে, ব্রেস্টের সাথে ঠিকঠাক বসবে। তো অনেকেই ভুল করছেন, তো ওই জন্য আমি প্রপার মাপটা আপনাদের দেখিয়ে দিলাম। এবারে এর ওপর থেকে আমি মাপ যেটা নিলাম, এর ওপর থেকে কিভাবে কি করছি সবটা এ টু জেড দেখাবো। তো চলুন আজকে ক্লাস শুরু করি। এখানে দেখুন আমি কাপড়টাকে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে লাইনিং কাপড়, এটা হচ্ছে মেন কাপড়। তো আজকে আমি আটত্রিশ সাইজ ছাতির দেখাবো আর সমস্ত মেজারমেন্ট আমি এখানে পাশে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে আটত্রিশ ছাতি আছে আর কোমর আছে এখানে বত্রিশ ইঞ্চি। তো এর উপরেই আমি সমস্ত কিছু দেখাবো। তো প্রথমে অবশ্যই এখানে আমি পেপার কাটিং করব, তারপরে দেন আমি কাপড় কাটিং করব। আপনারা চাইলে সরাসরি কাপড় কাটিং করতে পারেন। আর এখানে আমি দেখুন সিঙ্গেল পেপার নিয়েছি, এটাই সামন হবে এটাই পিছন হবে। কিভাবে হচ্ছে দেখুন, প্রথমে এখানে আমি নিয়ে নেবো ঝুলের মাপ। এখানে আমার ঝুল আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা করব, করে টোটাল আমি এখানে নিয়ে নেব সাড়ে পনেরো ইঞ্চি। তো এটা গেল আমার ঝুলের মাপ। ঝুলের পরে এখান থেকে নেব পুটের মাপ। আমার পিছনের পিঠটা একটু বড় পিঠের উপরে করছে, তাই এখানে আমি পুটটা নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এখানে আমি পুট কিভাবে ভেঙে নিচ্ছি সবকিছুর ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার পুট আরমহোল কিভাবে ভাঙতে হয় আপনারা গিয়ে দেখে নেবেন। তো এখান থেকে ডিস্টেন্স নিয়ে নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। তারপরে এখান থেকে নেব মোহরার মাপ। মোহরার মাপের জন্য আমি এখানে নিয়ে নেব ছয় ইঞ্চি। তো এটারও কিন্তু প্রপার সূত্র আছে, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন যে এটা আমি ভেঙে কিভাবে নিচ্ছি। যেখানে মোহরা শেষ হয়েছে এখান থেকে নেব ছাতির মাপ, এখানে নেব ছাতির একের চার। তো আমার আটত্রিশ ছাতি আছে, আটত্রিশ থেকে চার দিয়ে ভাগ করলে এখানে হবে সাড়ে নয় ইঞ্চি। তো যতটা হচ্ছে আমি ততটাতে দাগ দিয়ে দেবো। এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা রাখবো, যদি কখনো লুজ করতে হয় তাহলে এটা প্রয়োজন পড়বে।
এবারে চলে যাবো ঝুলের শেষ অংশে। এখানে নেব কোমরের মাপ। এখানে আমার কোমর আছে বত্রিশ, বত্রিশটাকে প্রথমে চার দিয়ে ভাগ করব, করলে হবে আট ইঞ্চি। আর এরপরে টোটাল আমি এখানে আড়াই ইঞ্চি এক্সট্রা রাখবো। কেন এখানে আড়াই ইঞ্চি রাখবেন যে কোনো সাইজের জন্য, দেড় ইঞ্চি তো এক্সট্রা মার্জিনের জন্য, আর এক ইঞ্চি একটু লুজ রাখবেন, কেননা আমাদের পিছন পাড়ের টেকিং থাকবে। যেহেতু এটা সামন পাড়, এটাই পিছন পাড়, তো দুটো একসাথে কাটিং হচ্ছে, তাই জন্য এক ইঞ্চি এক্সট্রা টেকিংয়ের জন্য আর দেড় ইঞ্চি এক্সট্রা এক্সট্রা মার্জিনের জন্য। এইবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। আর পরে যখন আমরা ব্লাউজ ফিটিংস করব তখন কিন্তু এই এক ইঞ্চি এক্সট্রা মার্জিনটা সামন পাড় থেকে কেটে আমরা মাইনাস করে দেবো পরে। এখন এইভাবেই কাটিং করবেন। তো এবারে এখান থেকে আর্মহোলের শেপ দেবো, তার জন্য আমি এক ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম। এবারে আর্মহোলের এখানে শেপ দেওয়ার জন্য টোটাল আর্মহোলের যে স্ট্রেট লাইন তার হাফ করে নিতে হবে। নিয়ে এখান থেকে ডট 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 দিয়ে আপনারা শেপটাকে দিয়ে দেবেন। তো এখানে আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবারে ওপর থেকে নিয়ে নেবো গলার লম্বা। এখানে আমার গলা আছে ছয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাড়ে ছয় দাগ দিয়ে দেবো। যার যা গলার লম্বা হবে সেই অনুযায়ী নেবেন। আর এখান থেকে আমি গলার চওড়া রাখবো দুই ইঞ্চি। তৈরি হওয়ার পরে এটা প্রায় আড়াই ইঞ্চি হয়ে যাবে। আর নিচের সাইডের চওড়াটা একটু বড় করে রাখবো, যারা খেলানো করতে চান তারা একটু বড় করবেন। তো নিচ থেকে আমি তিন ইঞ্চি নিচ্ছি, নিয়ে এই দুটো দাগকে আমি এইভাবে প্রথমে মিলিয়ে দিলাম মিলিয়ে দিলাম। এবারে এখান থেকে এইরকমভাবে ডট ডট দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবারে মেন কাজ আমাদের খাপটাকে বের করতে হবে। খাপ বের করার জন্য একদম ওপর থেকে আপনাদের পয়েন্টের সাথে তিন ইঞ্চি প্লাস করবেন। তো এখানে আমার পয়েন্টের মাপ আছে সাড়ে দশ ইঞ্চি, তার সাথে আমি তিন ইঞ্চি প্লাস করব, সাড়ে তেরো ইঞ্চি। তো যতদূর হলো সেটা দাগ দিয়ে দেবো। নিচে যেটুকু পোর্শন পড়ে আছে এটাই হচ্ছে আপনাদের বেল্ট পোর্শন। যেখানে হয়েছে এখান থেকে দাগটাকে আমি স্ট্রেট করে দেব। এবারে বেল্টের এখান থেকে একটা শেপ হয়, তার জন্য কোণ থেকে এই নিচে থেকে পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুলবো। এই দাগটাকে এইভাবে ডট ডট দিয়ে শেপ দিয়ে দেবো। বেল্টের মাথার সাইডে একটা শেপ থাকে, আপনারা সবাই জানেন। এবারে এখান থেকে আমাদের খাপের জন্য নেবো। এখানে খাপের জন্য কত নেব? এখানে খাপের জন্য নেব ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি নেব। চেস্টের ওপর ডিপেন্ড করে এই খাপটাকে কম বেশি করতে হয়। তো এটা আমার আটত্রিশ ছাতি, তাই জন্য এখানে আমি ছয় থেকে একটু বেশি নিচ্ছি, সাড়ে ছয় থেকে একটু কম নিচ্ছি, ছয় ইঞ্চি দুশোদের মতন নিচ্ছি। আর আর্মহোলের এখান থেকে আর্মহোলের এখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে একটা দাগ দিলাম, আর গলার এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম। ব্যাস, আমাদের প্রপার রেডি। এবারে আমরা এইভাবে ডট ডট দিয়ে শেপ দিয়ে দেব। দেখুন এখানে দেখুন আমার কত সুন্দর রাউন্ড শেপ এসছে। তো আপনাদেরও যেন এইরকম রাউন্ড শেপেই আসে। ব্যাস, এখানে আমার খাপ রেডি। এবারে দু সাইড থেকে মেজারমেন্ট তুলবো। এক সাইড থেকে তিন নিয়েছি, দেন অপর সাইড থেকেও আমি তিন ইঞ্চি ওপরে দাগ তুলবো। এটা কিন্তু সূত্র। আর খাপের মিডিলটাকে বের করে নিতে হবে। তো এখানে আমার খাপের মিডিলটাকে এইভাবে মাঝখান থেকে মুড়িয়ে আমি খাপের মিডিল বের করে নিলাম। থেকে একটা দাগ উঠবে, সেটা উঠবে দু সাইডে যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম। তো দু সাইডে তিন, তার থেকে হাফ ইঞ্চি কম, তাহলে মিডিলে উঠবে আড়াই। এবারে এই তিনটে দাগকে আলতোভাবে এইরকম ডট ডট দিয়ে শেপ দিয়ে দেবো। এবারে এটা কাটিং করবো, করলে আমার এই পার্ট রেডি। শুধু আমাদের বাড়াতে হবে খাপের এই এক নম্বর পার্টকে বাড়াতে হবে, দু নম্বর পার্টকে বাড়াতে হবে, তিন নম্বর পার্টকে বাড়াতে হবে। এই তিনটে পার্টকে বাড়াতে হবে, এস পার্টটাতে কিচ্ছু করতে হবে না। এবারে এটাকে আমরা কাটিং করে নেব।
এখানে দেখুন যেমনটা আমি ড্রয়িং করেছি সেই অনুযায়ী আমি এখানে বাড়িয়ে নিয়েছি। এবারে এখানে আমি খাপগুলো কাটিং করলাম না, আর এখানে আমি আরমোলের একটাই শেপ দিয়েছি, ওটাই সামন ওটাই পিছন হবে। এটা দিয়ে প্রথমে পিছন পাট কাটিং করব, তারপরে গিয়ে আমি সমস্ত মেজারমেন্টগুলো কাটিং করব, করলেই এটা সামন পাট হয়ে যাবে। তো তার জন্য এখানে আমি লাইলিন কাপড়টাকে নিলাম। লাইলিন কাপড়টা আমার দেখুন মাঝখান থেকে ভাঁজ করা আছে, দু ভাঁজ করা আছে। এর যে জয়েন্ট সাইডটা আমার দিকে আছে আর ওপেন সাইডটা অপর সাইডে আছে। তো এবারে এই যে ডাইসটা কাটিং করেছি সেটাকে নেব, নিয়ে একটার সাথে একটা খুব সুন্দর সমানভাবে রাখতে হবে যেন একটুও ছোট বড় না হয়, রেখে এটাকে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি যেমনটা আপনাদেরকে আমি দেখিয়েছি। তো পিছনের পিঠ আছে আমার নয় ইঞ্চি, তার সাথে আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দেবো, দিয়ে আমি দাগ দিয়ে দেবো। এবার এখান থেকে গলার চওড়া নেব, গলার চওড়া সেম রাখবো, সামন পিছনে দুই দুই রাখবো, আর নিচের সাইডে চওড়াটা একটু বেশি রাখবো যাতে একটু খেলানো হয়। তো এখান থেকে আমি তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দুশো চওড়া নিতে পারি যাতে একটু খেলানো হয়। এবারে ওপরটার সাথে নিচটা এইভাবে জাস্ট মিলিয়ে দেবো। দেখুন মিলিয়ে দিয়েছি, জাস্ট এইভাবে আমরা কাটিং করব, করলেই এটা চৌকো গলা রেডি হয়ে যাবে। এই যে ডাইসটা আছে এই ডাইসের এই ড্রয়িংগুলো কাটিং করব, করলে আমাদের সামন পাট রেডি হবে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি যেমনটা আপনাদের ড্রয়িং করে বুঝিয়েছিলাম। এবারে এই ডাইসগুলোকে দিয়ে আমি নতুন করে আবার ডাইস আমি করে নেব মেন কাপড়ের সাথে। এবারে এই যে ডাইসগুলোকে কাটিং করেছি, ডাইসগুলোকে একটার উপরে একটা এইভাবে রাখবো। রেখে প্রথমে এখানে আমি পিন করে নেব যাতে এটা সরে না যায়। এখানে দেখুন আমি ডাইসগুলোকে রেখে পিন করে নিয়েছি। শুধু এই খাপের প্যাটের ডাইসটাকে আমাদের এইরকমভাবে একটু ক্যারচা করে রাখতে হবে, এইরকম স্ট্রেট রাখলে কিন্তু হবে না, তাহলে খাপ ভালো হবে না। এটাকে এইভাবে ক্যারচা করে রাখতে হবে। তো প্রথমে এস পার্টে কিচ্ছু করতে হবে না, আমাদের খাপের এই যে এক নম্বর পার্ট এটাতে আমাদের বাড়াতে হবে। এটাতে আমি কিভাবে বাড়াবো, এখান থেকে এক সাইড থেকে হাফ ইঞ্চি নেবো, নিচের সাইড থেকে। এটা হচ্ছে সেলাই মার্জিন, এটা কম্পালসারি, যে কোনো সাইজেই আপনাদের নিতে হবে হাফ ইঞ্চি। আর সাইড থেকে, এই সাইড থেকে আমি কত নেবো, এক ইঞ্চি দুশুদ আমি বাড়াবো এখান থেকে সাইড থেকে। সেমভাবে অপর সাইডেও আমি এক ইঞ্চি দুশুদ বাড়াবো। এগুলো কিন্তু সব সূত্র। এই সাইড থেকে আমি এক ইঞ্চি দুশুদ, অপর সাইড থেকে এক ইঞ্চি দুশুদ। আর এখান থেকে এটা হচ্ছে হুক, হুকের ঘরের জন্য আমরা বাড়াচ্ছি, এখান থেকে আমি দুশুদ বাড়াবো শুধু। আর মাথার সাইড থেকে হাফ ইঞ্চি বাড়াবো সেলাই মার্জিনের জন্য। প্রথমে এই দাগটার সাথে এই দাগটা আমি এইভাবে মিলিয়ে দেবো, আর দেন তারপরে এই দাগটার সাথে এই দাগটা এরকমভাবে আলতোভাবে মিলিয়ে দেবো। দেখুন, আর নিচে তো হাফ ইঞ্চি মিলে গেছে। তো দেখুন এখানে আমার খাপের পাটটা বেড়ে গেছে। এবারে বেল্টের পাট, বেল্টের পাটে কিচ্ছু নেই, বেল্টের পাটে নিচ থেকে আমাদের শুধু এক ইঞ্চি বরাবর বাড়াতে হবে সেলাই মার্জিনের জন্য, আদার্স এখানে কিচ্ছু বাড়াতে হবে না, হবে না। শুধু এই পাটটা বাড়াবো, এটা তৈরি হওয়ার পরে এই পাটটা বাড়াতে হয়। তো এর জন্য প্রথমে কাজ কি আমাদের রাউন্ডের, কেননা এই পোর্শনটা কিন্তু আমাদের রাউন্ডে ছিল, তাহলে এখানে প্রথমে নিচের পাটটা বাড়াতে গেলে রাউন্ডের মাপটা প্রয়োজন, যে রাউন্ডে কত আসছে। রাউন্ডে আসছে নয় ইঞ্চি দুশো, এই যে রাউন্ডে নয় ইঞ্চি দুশো এসছে, এটাকে আমরা স্ট্রেটে দাগ দেবো। তো এখান থেকে আমি স্ট্রেট বরাবর নয় ইঞ্চি দুশোতে দাগ দিয়ে দেবো এইভাবে। এবারে দু সাইড থেকে চওড়ার মাপ নেবো। চওড়ার মাপ কত নেব, এখানে বলেইছিলাম এখানের এই যে রাউন্ড পোর্শনের ধারেরটা লাগবে, এখান থেকে কতটা বাড়িয়েছিলাম দেখে নেব। তো এখান থেকে আমি তিন ইঞ্চি করে বাড়িয়েছিলাম, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দেবো সেলাই মার্জিনের জন্য। তাহলে টোটাল এক সাইড থেকে আমি চার ইঞ্চিতে দাগ দিলাম। সেমভাবে অপর সাইড থেকেও আমাদের চার ইঞ্চি বরাবর দাগ দিতে হবে, দাগ দিলাম। এবারে এই দুটো দাগকে প্রথমে আমরা এইভাবে মিলিয়ে দেব। সম্পূর্ণটা আমি এখানে মিলিয়ে দিয়েছি। এইবারে আমাদের টোটাল এখান থেকে ডিস্টেন্স যা ছিল তার হাফ করে নেবো। এইভাবে আমি প্রথমে হাফ করে নেবো। এখানে কেন হাফ করেছি, তার কারণ এই যে হাফ বরাবর আমাদের টেকিংটা পড়বে, এই টেকিংটা অনেকে ভুল দেয়, তার জন্য কিন্তু খাপ ভালো হয় না। তার জন্য প্রথমে টেকিং দেওয়ার আগে এক সাইড থেকে এক ইঞ্চি ডাউন করবো, এটাও কিন্তু সূত্র। সেমভাবে নিচের সাইড থেকে আমি হাফ ইঞ্চি ওপরে দাগ তুলবো, এটাও কিন্তু আপনাদের সূত্র। এই যে এক সাইড থেকে এক ইঞ্চি ডাউন করেছি, তার অপর দিকে চলে আসবো, এখান থেকেও আমি হাফ ইঞ্চি ডাউন করব। এবারে সমস্ত দাগকে আমি এইভাবে মিলিয়ে দেবো, একটার সাথে একটা, এর সাথে মিডিলের সাথে মিডিল, দেন এই যে শেপটার সাথে এই শেপটা এইভাবে মিলিয়ে দেবো, আর নিচেরটা এইরকমভাবে আলতোভাবে আমাদের শেপ দিয়ে দেবো। এইভাবে শেপ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে টেকিং, টেকিংটা কত দেবো, দু সাইডে আমরা যতটা করে বাড়িয়েছিলাম ঠিক ততটা টেকিং দিতে হবে। দু সাইডে আমি এক ইঞ্চি দুশো, এক ইঞ্চি দুশো, তাহলে এখান থেকে আপনাকে টেকিং দিতে হবে এক সাইড থেকে এক ইঞ্চি দুশো, আর দেন অপর সাইড থেকেও সেম টু সেম আপনাকে এক ইঞ্চি দুশো বাড়াতে হবে। তো এই যে টেকিংটা দিলাম, এটা যদি আপনি পারফেক্ট না দেন তাহলে কিন্তু আপনাদের টেকিং ভালো হবে না। টেকিং ভালো না হলে খাপ কিন্তু চ্যাপটা হবেই। তো এখানে আমার সম্পূর্ণ পার্ট বেড়ে গেছে। এইবারে আমি যেমনটা ড্রয়িং করেছি হুবহু সেম টু সেম প্রসেসে আমি এখানে কাটিং করে নেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি, আপনাদের ঠিক যেমনটা দেখিয়েছি আমি হুবহু সেম টু সেমভাবে কাটিং করেছি। দেখুন দু সাইডে যেমন বড় আছে তেমন বড় আছে, এস পার্টে কোনো রকম বড় ছোট করিনি। আর এখানে বেল্ট পার্টে দেখুন নিচের সাইড থেকে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। পুরো পার্ট আমার এখানে পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি কি করব, হাতাটাকে কাটিং করব। তো হাতাটাকে কাটিং করার জন্য আমি মেন কাপড়টা নিয়েছি। তো আমি মেন কাপড়ের উপর হাতাটাকে কাটিং করবো, আপনি চাইলে কিন্তু লাইলিন কাপড়ের উপর কাটিং করতে পারেন। তো এখানে দেখুন মেন কাপড়টাকেও দেখুন আমি দু ভাঁজ করে রেখেছি, আর এটাকে দেন আরেকবার ভাঁজ করে এটাকে আমি চার ভাঁজ করে নেব। তো এখানে আমার হাতের সাইডে জয়েন্ট সাইড, অপর সাইডে ওপেন সাইড আছে। তো এখানে হাতার লম্বা নেব, হাতার লম্বা আছে সাড়ে দশ, তার সাথে ওয়ান ইঞ্চি এক্সট্রা দেবো, দিয়ে সাড়ে এগারো ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের হাতার লম্বা। ঠিক আছে, এবারে এখান থেকে ওপর থেকে আমি এখানে প্রায় চার ইঞ্চি ডাউনে একটা দাগ দিয়ে দেবো। এবারে এখান থেকে কোন বরাবর আমার টোটাল মোহরা যা তার হাফ করে নেবো। আমার টোটাল মোহরা ছিল সাড়ে ষোলো, সাড়ে ষোলোর হাফ করলে এখান থেকে হবে আট ইঞ্চি দুশো। তো এই কোন বরাবর এখান থেকে আমি আট ইঞ্চি দুশোতে দাগ দিয়ে দেবো, আর এরপরে আরও দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা নেবো এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এখান থেকে আমি শেপটাকে আলতোভাবে এইভাবে মিলিয়ে দেবো। ব্যাস দেখুন, এবার নিচে থেকে মুহুরি নেবো। এখানে আমার মুহুরি আছে দশ, দশের হাফ করলে হবে পাঁচ ইঞ্চি, পাঁচে দাগ দিয়ে দেবো। এরপরে আমি এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নেবো এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এই দাগটার সাথে এই দাগটা এইভাবে আমি মিলিয়ে দেবো। দেখুন আমার এখানে সম্পূর্ণ হাতা রেডি। এবারে এখান থেকে আমি কাটিং করবো, যেমনটা ড্রয়িং করেছি তেমন কাটিং করে নেবো। আমার সম্পূর্ণ হাতা কাটিং হয়ে গেছে। আর এটা কাপড়টা একটু মুড়ে যাচ্ছে, যেহেতু এটা মালবেরি কাপড় বলে একটু মুড়ে যাচ্ছে, তো এটাকে আমি মাঝখান থেকে খুলে নেব, নিয়ে যে কোনো এক সাইডে আমার এখানে তালপাট কাটিং করতে হবে। হালকা করে জাস্ট হাফ ইঞ্চি ভিতর থেকে একটা শেপ দেবো, যেটা আমাদের ব্লাউজের সামন পোর্শনে পড়ে। ব্যাস এই শেপটা আমরা কাটিং করবো, করলে আমাদের তালপাট পুরো রেডি। আর যেহেতু এটা মালবেরি শাড়ি তাই একটুখানি মুড়ে যাচ্ছে এইভাবে। আমার সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এবারে আমি সেম টু সেম প্রসেসে এখানে আমি মেইন কাপড়ের উপর কাটিং করে নেব। তো এখানে মেইন কাপড়ে আমি একটু বড় বড় করে কাটিং করব, তার কারণ পরে আমি এটাকে পিন আপ করে আবার এক্সট্রা কাপড়গুলোকে কেটে দেবো। নয়তো আপনি এইরকম হুবহু ডাইস টু ডাইস একসাথে মেইন কাপড়ের উপর রেখে সেম টু সেম মাপে কাটিং করতে পারেন। তো এখানে আমি মেন কাপড়টা কাটিং করে নেব পরে। তো এখানে আমি সম্পূর্ণ বুঝিয়েছি যাতে আপনাদের খাপ চ্যাপটা না হয়, আর এখানে খাপটা খুবই ভালো হয়। নেক্সট ভিডিওতে আমি আপনাদের পুরোটা স্টিচিং করে দেখাবো। তো আশা করবো আপনাদের একটু হলেও হেল্প হয়েছে। যদি হেল্প হয়েছে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা অনলাইন ক্লাস করতে চাইছেন অবশ্যই ফোন করে ডিটেলসে জেনে নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।